بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ স্থান, অঞ্চল, বিষয়, নদী নালা, খালবিল, গ্রাম, শহর, সমগ্র বাংলাদেশ আমাদের নিয়মিত পরিবেশনা। আজকের বিষয় নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলা ইতিহাস, গুরুত্ব এবং এর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ না টেনে দেখুন, হয়তো এর কোনো তথ্য বা উপাত্ত আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করা হয়ে না থাকে, অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব আপনাদের কাছ থেকে আশা করছি। তো চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাচ্ছি। কেন্দুয়া সম্পর্কে আমরা যতটা পারি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। কেন্দুয়া উপজেলা বাংলাদেশের নেত্রকোনা জেলার একটি প্রশাসনিক এলাকা, যেটি ময়মনসিংহ বিভাগের অন্তর্গত এবং নেত্রকোনা জেলা এক সময় ময়মনসিংহ বৃহত্তর জেলারই অংশ ছিল। এই উপজেলার উত্তরে রয়েছে নেত্রকোনা সদর উপজেলা, আটপাড়া উপজেলা, দক্ষিণে কিশোরগঞ্জ জেলার তারাইল উপজেলা ও ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলা, পূর্বে মদন উপজেলা, পশ্চিমে ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ এবং গৌরীপুর উপজেলা। ইতিহাসের দিকে যদি আমরা নজর দেই, বর্তমান কেন্দুয়া পার্শ্ববর্তী কামরূপ রাজ্যের ইকলিম মুয়াজ্জামাবাদ, পরে নাসিরুজ্জাল পরগনাভুক্ত ছিল। সম্রাট আকবরের সময়কালে এ অঞ্চল সরকার বাজুহা নামে পরিচিত ছিল। গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত নেত্রকোনা জেলার দশটি থানার মধ্যে ঐতিহ্যবাহী থানা এই কেন্দুয়া। ভৌগোলিক অবস্থানের বিচারে কিশোরগঞ্জ ও ময়মনসিংহ জেলার সীমানাকে বুকে ধারণ করে নিজ জেলাসহ তিনটি জেলার ভাষা, কৃষ্টি, সভ্যতা কেন্দুয়া আরও কেন্দুয়াকে আরও মহিমান্বিত করেছে। কেন্দুয়া নামকরণের ইতিহাস থেকে যতটুকু জানা যায়, ঐতিহ্যবাহী বোয়ালবাড়ি ও জাফরপুরে অবস্থানরত শাসক ও সেনানীদের ঐতিহ্য রক্ষার্থে এবং গোগবাজারে প্রসিদ্ধ পাট ক্রয় কেন্দ্র গড়ে ওঠায় বিদেশি ব্যবসায়ীদের আনন্দ ফুর্তির জন্য মুঘল যুগে দিল্লি, লখনৌ হতে বাইজিরা এসে আজকের থানা সদর থেকে এক কিলোমিটার উত্তরে সবুজগাঁওয়ে বাসস্থান গড়ে তোলে। ফরাসিরা এ অঞ্চলে আগমন করে বাইজিদের এ স্থানটিকে কান্দোয়া বলে সম্বোধন করে। কান্দোয়া শব্দটি ফার্সি এবং এর বঙ্গার্থ বঙ্গার্থ হল সবুজ ভূমি। ওয়া শব্দটি সম্বোধনসূচক। সেই ফার্সি কান্দোয়া থেকে উচ্চারণ বিভ্রাটে কেন্দুয়া নামের উদ্ভব হয়েছে বলে সবচেয়ে প্রসিদ্ধ মতে জানা যায়। বাইজিরা সঙ্গীত এবং জলসায় আগত অতিথিদের সাথে অর্থের বিনিময়ে চুক্তি করত। পরবর্তীতে চুক্তির ফার্সি শব্দ পুনঃসংযুক্ত হয়ে পুনঃকান্দুয়া নামে স্থানটি পরিচিত লাভ করে, যা থেকে আজকের পনকেন্দুয়া গ্রামের উদ্ভব হয়েছে। সংস্কৃতি এবং ঐতিহ্যের দিক যদি আমরা আলোচনা করি, রাজেশ্বরী, পাটেশ্বরী, মেঘনা শাখা নদী, ওগো সোমেশ্বরী, নাতি সাইডুলি, মোহনা কুল ঘেঁষে নদ নদী নালা, খালবিল, হাওর ঝিলে পরিপূর্ণ সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি কেন্দুয়ার এ অঞ্চলে মানুষের মধ্যে রয়েছে ঐতিহ্যবাহী গায়ক, সাধক, কবি। ফলে এই অঞ্চলের মানুষের মুখেই সৃষ্টি হয়েছে জারি, সারি, ভাটিয়ালি, কবিয়ালি গান, কিস্সা, পালাগান, যাত্রা, ঢপযাত্রা, ঘাটু গান, গাজির গান, ধামালি গীত, গাইয়েন গীত, আরও বিভিন্ন ধরনের গান এই অঞ্চলে প্রসিদ্ধ। জারি সারি গানের এবং শিল্প সাহিত্যের বিশেষ কিছু ব্যক্তি এই অঞ্চলে জন্মগ্রহণ করেছে, তাদের পূর্বপুরুষ রয়েছিল। তার মধ্যে বিখ্যাত হল ঔপন্যাসিক হুমায়ুন আহমেদ এবং হাল আমলের আলোড়ন সৃষ্টিকারী বাউল গান গায়ক কুদ্দুস বয়াতি। নিশ্চয়ই আপনারা সবাই এদের নাম শুনেছেন, তারা এই কেন্দুয়া অঞ্চলেরই মানুষ। কেন্দুয়া উপজেলাটি খুব বড় বা উন্নত না হলেও এর গুরুত্ব অপরিসীম। উনিশশো একাত্তর সালে আগস্ট মাসে মুক্তিবাহিনী কেন্দুয়া থানা আক্রমণ করে বিপুল সংখ্যক অস্ত্র ও গোলাবারুদ হস্তগত করে। তেরো নভেম্বর মুক্তিবাহিনী কেন্দুয়া বোসের বাজার এলাকা থেকে বারোটি রাইফেল হস্তগত করে এবং আটজন রাজাকারকে গ্রেপ্তার করে। বিশ নভেম্বর মুক্তিবাহিনী এ উপজেলার পাতকুড়া নদীর ব্রিজের উপর অবস্থিত পাক বাহিনীর ক্যাম্পে আক্রমণ করলে বেশ কিছু সংখ্যক লোক নিহত হয় এবং একজন মুক্তিযোদ্ধা শহীদ হয়। শিক্ষা দীক্ষা এই অঞ্চলকে উন্নত না করলেও শিক্ষা দীক্ষায় বেশ সমৃদ্ধশালী। এখানে বিভিন্ন ধরনের সুতি সাটুলি নদী, কাইজানি, সিঙ্গুয়া নদী, পাটেশ্বরী নদী, রাজিখাল, বগাজান বিল, সাকুয়া বিল, নেট্টা বিল ইত্যাদি উল্লেখযোগ্য জলাভূমি। যেহেতু অসংখ্য জলাভূমি রয়েছে, হাওরের কিছু অংশ রয়েছে, সুপ্রিয় দর্শক, অবশ্যই বুঝতে পারছেন এখানে মাছ মাছের বা মৎস্য সম্পদের বিশাল একটি ভাণ্ডার এই kendua। kendua মূলত গ্রাম প্রধান অঞ্চল এবং এখানে বেশ কিছু জলাভূমি রয়েছে, যার কারণে যে যেমনই প্রচুর মাছ উৎপন্ন হয়, পাশাপাশি এই সমস্ত অঞ্চলে প্রচুর পরিমাণে গবাদি পশু এবং গবাদি পাখির বিপুল সমারোহ রয়েছে, বিশেষ করে হাঁস। এই অঞ্চলের হাঁস সারা বাংলাদেশে প্রসিদ্ধ। প্রতিদিন অসংখ্য হাঁস ঢাকা সহ দেশের বিভিন্ন অংশে চলে যায়। সুস্বাদু হাঁসের সুনাম রয়েছে দূর দূরান্ত পর্যন্ত। এখানে মাসকা বাজার নামের একটি বাজার রয়েছে, সেখানে সকালবেলা হাঁস মুরগির হাট বসে এবং প্রচুর পরিমাণে গবাদি পশু পাওয়া যায়, হাঁস মুরগি দেশীয় জাতের এগুলো পাওয়া যায় এখানে। মাছের কথা আমরা আগেই বলেছি, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এই অঞ্চলের লোকগুলো সহজ সরল। এখানে ইউনিয়ন রয়েছে আশুজিয়া, দলপা, গড়াডোবা, গন্ডা, সান্দিকোনা, মাসকা, বালাইশিমুল, নওপাড়া, কান্দিউড়া, চিরাং, বোয়াইলবাড়ি, আমতলা, পাইকুড়া, মুজাফফরপুর। বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। kendua সরকারি কলেজ, পারভিন সিরাজ মহিলা college, Sandikona school and college, Sandikona Gopalpur model college, এ সমস্ত আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান এই অঞ্চলে রয়েছে। স্কুল রয়েছে অনেকগুলো, kendua জয়হরি প্রায় সরকারি উচ্চ বিদ্যালয়, সাবিরুন্নেছা বালিকা উচ্চ বিদ্যালয়, নওপাড়া উচ্চ বিদ্যালয় এবং এখানে মাদ্রাসাও রয়েছে অনেকগুলো। অর্থনীতির পুরো অংশ জুড়েই কৃষি এখানকার চালিত শক্তি। এই অঞ্চলে ধান, পাট, গম ইত্যাদি প্রধান অর্থকারী ফসল। এছাড়াও কুমড়া, আলু, পটল, সরিষা প্রচুর পরিমাণে চাষ হয়। আম, কাঁঠাল, জাম, লিচু, পেয়ারা, তরমুজ, সুপারি, পেঁপে ইত্যাদি এখানে প্রচুর পরিমাণে পায়। বিলুপ্ত প্রায় ফসলের মধ্যে রয়েছে কাউন, খেসারি, ছোলা, আউশ ধান, অরহর, মশকালাই। এখানে প্রচুর হাঁস মুরগি যেমনটি আমরা বলেছি পাওয়া যায়। দুগ্ধ শিল্পে বেশ উন্নত। মাছের কথা না বললেই নয়, যেটি আমরা আগেই উল্লেখ করেছি। উল্লেখযোগ্য ব্যক্তি শাহ সুলতান কমরউদ্দিন রুমি, ইসলাম প্রচারক, শিল্পাচার্য জয়নুল আবেদিন রয়েছে, অসীম কুমার উকিল, এখানে উকিল এমপি ছিল, আলী ওসমান খান এমপি ছিল, রয়েছে যতীন্দ্র সরকার, মতীন্দ্র সরকার, তিনি একজন লেখক, ফয়জুর রহমান আহমেদ পুরস্কারপ্রাপ্ত, স্বাধীনতার পুরস্কারপ্রাপ্ত একজন ব্যক্তিত্ব, যতীন সরকার লেখক, হুমায়ুন আহমেদ, শিলা আহমেদ, জাফর ইকবাল শিক্ষাবিদ রয়েছে, প্রতুল ভট্টাচার্য, শাহাবুদ্দিন আহমেদ সাবেক রাষ্ট্রপতি, কুদ্দুস বয়াতি, মতিলাল পুরকায়স্থ, দিন শরৎ, মর্মী বাউল সাধক, এ সমস্ত অনেক ব্যক্তিত্ব এখানে রয়েছে। দর্শনীয় স্থান হলো বোয়ালবাড়ি দুর্গ, মসজিদ, কবর, সুরম্য অট্টালিকা, প্রাচীনের ধ্বংসাবশেষ বোয়ালবাড়ি ইউনিয়ন, খোঁজার দিঘি, ধ্বংসপ্রাপ্ত মসজিদ, অট্টালিকা, জফরপুর, প্রাচীন গান্ধার শিল্পের নিদর্শন এই অঞ্চলে রয়েছে নিঝুম পার্ক, কৈয়াজানি, ত্রিমোহনা, উচিতপুর মিনি কক্সবাজার, তাম্বুলিপাড়া রিভার ভিউ পর্যটন কেন্দ্র। সম্মানিত দর্শক, আমরা অনেকটাই শেষ দিকে চলে এসেছি। কিভাবে আসবেন? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বা ঢাকা থেকে কেন্দুয়াতে সরাসরি বাস চলে, আপনারা সরাসরি কেন্দুয়া চলে আসবেন, অথবা নেত্রকোনা থেকেও আপনারা এখানে চলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা শেষ দিকে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, একটু লাইক, একটু সাবস্ক্রাইব। বিদায় নিচ্ছি। কেন্দুয়া উপজেলা, যার জেলা হলো নেত্রকোনা। আল্লাহ হাফেজ।